আসসালামু আলাইকুম। Chief clinical dietitian, United Hospital হিসেবে কর্মরত আছি আমি Chowdhury Tasneem Hasin. এবারের গরমটি যেন একটু বেশি দুর্বিষহ। এই মাত্রাতিরিক্ত গরম শুধুমাত্র আমাদের অস্বস্তি দিচ্ছে তাই নয়, আমাদের ইন্টারনাল অর্গানগুলোকেও করছে এফেক্টেড। সবচেয়ে বেশি এফেক্টেড হচ্ছে আমাদের জিআই ট্র্যাক্ট, অর্থাৎ হজম প্রক্রিয়া। এক্ষেত্রে পার্টিকুলার কিছু ফুড টিপসের মাধ্যমে আমরা বিভিন্ন রকমের হজমজনিত সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে পারি এই সিজনে। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত অনেকেই বিভিন্ন ধরনের গ্যাস্ট্রাইটিস বা অ্যাসিডিটিতে আক্রান্ত হচ্ছেন এই অতিরিক্ত গরমের কারণে। খাদ্য তালিকায় প্রতিদিন যদি আমরা উন্নত মানের প্রোবায়োটিক রাখি, যা সাধারণত আমরা পেয়ে থাকি দই, দইয়ের ঘোল, ছানা জাতীয় খাবার থেকে। এই প্রোবায়োটিক আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করে এবং গ্যাস্ট্রাইটিস থেকে আমাদেরকে সুরক্ষা করে। এছাড়াও এই দই বা ঘোলের মধ্যে আছে প্রচুর পরিমাণে first class protein, calcium, phosphorus এবং আরও কিছু গুরুত্বপূর্ণ মিনারেলস। প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত এক থেকে দুইটি সার্ভিংস দই বা দই জাতীয় খাবার অথবা ছানা জাতীয় খাবার ইনক্লুড করে আমরা কিন্তু আমাদের হজম শক্তিকে এই দুর্বিষহ গরমে অনেক বেশি শক্তিশালী করতে পারি।